বর্তমানে এই যুগে এসে আপনার যদি একটা iphone না থাকে, আপনার কোনো স্ট্যান্ডার্ড নাই, আপনার কোনো স্ট্যাটাস নাই, আপনি গরিব, তাই আপনার থাকতে হবে একটা iphone. I know এটা iphone না, আমিও আপনার মতোই গরিব, আর আমারও দেড় লাখ টাকা বাজেট নাই iphone কেনার মতো। আপনার অবস্থাও যদি আমার মতো হয়ে থাকে, আপনাকে খরচ করতে হবে মাত্র একশো তিরিশ টাকা। আর আজ আমি এসেছি coca-cola র এত বড় অফার ইভেন্টে। Let's go inside. আচ্ছা, কত টাকা দাম একটা iphone এর, বা ঠিক কত টাকা ইনভেস্ট করলে জেতা যায় একটা iphone? এই যে আপনি iphone টা জিতেছেন, এটা নিশ্চয়ই একটা coke থেকে জেতেননি, রাইট?
রাইট।
কয়টা coke কিনছেন?
সত্তর প্লাস হবে।
Fifty plus.
Sixty five plus.
আঠাশটা কিনেছিল।
এই অফারের কারণে আমি এই এতগুলো কিনেছি।
আর ফার্স্টে ক্যাশব্যাক ছিল, সেটা দেখে আমি কিনছি, পরবর্তীতে দেখি আরও পাচ্ছি, এর জন্য আরও কিনছি। এরপর দেখলাম যে আমি হঠাৎ করে একটা ফোন গিফট পেয়েছি।
মনে করি পঞ্চাশটা coke কিনে আপনি একটা iphone জিতেছেন, তাহলে আসুন দেখি আপনার খরচ কত হয়। একশো তিরিশ ইন্টু পঞ্চাশ অর্থাৎ ছয় হাজার পাঁচশো টাকা। আবার পাঁচশো টাকা ক্যাশব্যাকও পাবেন, অর্থাৎ মাত্র ছয় হাজার টাকায় আপনার চান্স আছে iphone জেতার। This is the cheapest way to get an iPhone, so get your bottle right now. এবং আমাদের iphone বিজয়ীদের কাছ থেকে তাদের অনুভূতি জেনে নেবো আজকে।
এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
অনুভূতি কি ঠিক বলতে পারবো না, তবে ভিতর থেকে একটু কম্পন শুরু হচ্ছে।
খুবই নার্ভাস ছিলাম।
কালকে হঠাৎ করে আমি যখন ক্যাবটা ই করছিলাম তখন দেখি যে আরে
এত এক্সাইটমেন্ট দেখাচ্ছিলাম যে বাসায় আমি পেয়েছি, এটা কি আদৌ আমি পেয়েছি?
বলার ভাষা নেই ভাই আসলে।
ভাই, এই স্মাইলটা একটু ক্যামেরাতে please।
Thank you, thank you Coca Cola company.
আচ্ছা, এইটা কি আপনি ব্যবহার করবেন?
না, আমার ঈদের পর হচ্ছে আমার বিয়ে।
ও,
তখন তখন আমি ভাবতেছিলাম যে আমার ওয়াইফের জন্য কি গিফট দেওয়া যায়, প্রথম গিফট।
মানে আপনি নিজে কখনো iphone ব্যবহার করেননি?
আমি নিয়ে নিউ কিছুদিন হলো নিয়েছি, একটা সেকেন্ড হ্যান্ড ফোন নিয়েছি, iphone.
তিনি নিজে একটা সেকেন্ড হ্যান্ড iphone ইউজ করেন, কিন্তু তার ওয়াইফকে সে এই iphone টা গিফট করছে। মানে এইরকম পুরুষ প্রতিটা নারীর স্বপ্ন। কাকে প্রথম বলেছিলেন?
আ আমার আম্মুকে। যখন আমি হ্যাঁ।
আম্মু? হুম, আম্মু বিশ্বাস করেনি?
না, আম্মু বিশ্বাস করে।
আম্মু কি এখন বিশ্বাস করে?
এখন অবভিয়াসলি বিশ্বাস করবে যখন দেখবে। আনবক্সিং আম্মুই করবে।
পনেরোই মার্চ থেকে শুরু হয়ে গেছে coca-cola র এত বড় অফার, এবং আজকে কয়েকজন বিজয়ী নিয়ে গেল iphone. iphone কিন্তু আরো অনেকগুলো আছে, এই ক্যাম্পেইন চলবে আরো কয়েক মাস। শুধু iphone না, সাথে থাকছে sixty five inch T V, double door fridge and guaranteed cashback. So collect your bottle right now.